ওই সাউন্ড কমাইয়ে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম লাইভে। আমার সোনামা আছে সামনে, আর সোমা আছে আমাদের সামনে। মাম্মাম দেখবে গাইস, দেখাচ্ছি আমার সোনা মাম্মামকে। দেখো আমার সোনা মামাম তার দিদির কোলে দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো, ওই যে একটা ইউটিউবার। মাম্মাম, তোমাকে সবাই দেখছে, একটুখানি হেসে দাও, হেসে দাও। আমার সোনা মাম্মাম রয়েছে ওখানে দাঁড়িয়ে।
তোমরা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
আর গাইস, আমি এখানে বসে রয়েছি, আর আমার মেয়ে ওখানে রয়েছে। আর আমরা এখন এসছি মাঠে নেই ঠিকই, কিন্তু এই রাস্তায় আছি, বাড়ির পাশে রাস্তায় আছি। আমাদের বাড়ির পাশে খুব সুন্দর মাঠ আছে, কিন্তু মাঠে আজকে যাইনি, এখন রাস্তায় বসে রয়েছি। গাইজ, আবার পরে লাইভে আসবো, এখন আর থাকবো না, একটু পরে আসবো। হ্যাঁ, বাই বাই।